দুই মাস রয়েছে, পরবর্তীতে নষ্ট হয়ে গেছে, তাহলে কিন্তু ওনারা রিপ্লেস করে দিবে। এছাড়াও ওয়ান প্লাসের এখানে ফাস্ট চার্জার, এটা কত? থার্টি সিক্স ওয়াটের, এটা বর্তমানে হোলসেল কত?
হ্যাঁ, ছত্রিশ ওয়াটের। এটা হচ্ছে
কম দামে যারা মোবাইলের accessories, normal charger, normal headphone, data cable পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। এক দোকানে বারো মিশালি সকল ধরনের mobile charger, data cable, normal quality headphone, charger, cable, এছাড়াও মেমোরি কার্ড, মোবাইল ব্যাটারি এবং বিশ টাকা পঁচিশ টাকা হেডফোন, সব ধরনের কোয়ালিটি প্রোডাক্ট একসাথে পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। বরাবরের মতো মোবাইল চার্জার, গ্যাজেট, হেডফোন নিয়ে ইত্যাদি নিয়ে পাইকারি নিয়ে তথ্য দেব। যাদের এক দুই piece mobile charger, data cable ইত্যাদি ইত্যাদির প্রয়োজন সরাসরি দোকান আসতে পারেন। দোকানে এসে পাঁচ টাকা দশ টাকা বাড়িয়ে আপনারা সরাসরি প্রোডাক্টটি নিতে পারেন। সো বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি। হুম,
এটা হচ্ছে স্যামসাং ট্রাভেল চার্জার,
হ্যাঁ, এটা কি অরিজিনাল ভাই?
hundred percent original ফাস্ট চার্জার আর কি।
এটা হ্যাঁ
থ্রি পিনের খুবই ভালো কোয়ালিটি একটা ফাস্ট চার্জার। এটার প্রাইস, হ্যাঁ, এটা অরিজিনাল মতো কাজ করবে কি, অরিজিনাল কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি।
অরিজিনালের মতো কাজ করবে। কত পড়বে হোলসেল এটা?
এটার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আর আলাদা করে এখানে কিউকে যেটা আপনার ডিএম টেন, এটা
জি, এটা ডিএম টেন অরিজিনালটা, এটা হচ্ছে দুশো নব্বই টাকা হোলসেল প্রাইস।
এটা হোলসেল কত পড়বে? এটা আপনার আগের রেটটা কম ছিল না, দুশো ষাট বা পঞ্চাশ ছিল না,
না, এটা আগে কম ছিল, এখন বর্তমান প্রাইস একটু বেশি।
এখন প্রাইস একটু রেট বেশি।
হ্যাঁ,
সো গাইস এটা ডিএম টেন, আর এটার কিন্তু আপনার ডিএম ইলেভেন এবং ডিএম নাইন সবগুলো ভার্সনই কিন্তু পাওয়া যায়। আর আলাদা করে এখানে আপনার পাওয়ার ব্যাংক আছে দশ হাজার এমএএইচ, এটা কি এমআই অরিজিনাল ব্র্যান্ড ভাই?
এটা হচ্ছে এমআই অরিজিনাল ব্র্যান্ডের দশ হাজার এম্পিয়ার পাওয়ার ব্যাংক।
এটা কত পড়বে হোলসেল?
এটা হোলসেল হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
আর এগুলোতে তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই আপনাদের কাছে?
না, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, তবে এগুলি ভালো কোয়ালিটি। আর যারা বিক্রির জন্য নেবে বিশেষ করে তাদের হয়তো দোকান থেকে কোনো প্রবলেম হলে ওটা আমরা রিপ্লেস করে দেবো।
ওকে, আপনাদের দোকান থেকে যদি কোনো ধরনের সমস্যা অর্থাৎ দুই মাস রয়েছে পরবর্তীতে নষ্ট হয়ে গেছে, তাহলে কিন্তু ওনারা রিপ্লেস করে দিবে। এছাড়াও ওয়ান প্লাসের এখানে ফাস্ট চার্জার, এটা কত? থার্টি সিক্স ওয়াটের, এটা বর্তমানে হোলসেল কত?
হ্যাঁ, ছত্রিশ ওয়াটের। এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এছাড়া একটু কোয়ালিটিফুল হেডফোনের মধ্যে এগুলোই তো কোয়ালিটিফুল হেডফোন, ব্র্যান্ডের রিমিক্স আর এম সাতশো এগারো, এটা বর্তমানে কত?
কোয়ালিটিফুল হেডফোন এটা আছে রিম্যাক্সের সাতশো এগারো। জি, এটার প্রাইস হচ্ছে একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা।
জি, একশো পঁচাশি টাকা মাত্র।
এটা আপনার যদি কেউ খুচরা সেল করে তাহলে চারশোর মতো সেল করতে পারবে, চারশো সাড়ে তিনশো।
হ্যাঁ, অবভিয়াসলি এটা আমরা আমরা
এইটা গাইস অনেক কোয়ালিটি ফুল, এখানে বারকোড দেওয়া রয়েছে, কিউআর কোড দেওয়া রয়েছে, চাইলে এটা দেখতে পারেন। আর ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু ওনাদের কাছে অনেক রয়েছে। এছাড়াও রিমিক্সের আরো একটা পাওয়ার ব্যাংক রয়েছে যেটা আর ডাবল পি দুইশো আটান্ন, এটা থার্টি সেভেন ওয়াট। এটা কি ওয়্যারলেস চার্জিং আছে আলাদা করে?
জি জি ওয়্যারলেস চার্জিং আছে।
এটা বর্তমান হোলসেল কত পড়বে?
এটা হোলসেল হচ্ছে সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা হোলসেল।
জি, সাতশো বিশ টাকা।
আর গাইস এখানে আপনার ওয়ান প্লাসের আরো একটা রয়েছে, এটা হলো ফর্টি ফাইভ ওয়াট, এটা হোলসেল কত ভাইয়া?
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
পঁয়তাল্লিশ watt one plus original quality charger.
এইটা মোটামুটি কত টাকা সেল করতে পারবে আনুমানিক?
এটা মিনিমাম আটশো সাড়ে আটশো টাকা সেল করতে পারবে রিটেল সেল করলে।
ওটাতে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই,
না, এগুলো গ্যারান্টি নাই, তবে কেউ সেল করার জন্য নিলে হয়তো দোকান রিপ্লেস পাবে, দোকান থেকে খারাপ পাবে, খারাপ হলে এটা চেঞ্জ।
মানে কোয়ালিটি ভালো। এর পরবর্তীতে রিমিক্সের আরো একটা পাওয়ার ব্যাংক দেখতে পাচ্ছি, এটা
একটা পাওয়ার ব্যাংক আছে রিমেক্সের, এগুলো সবই রিমেক্সের অরিজিনাল কোয়ালিটি পাওয়ার ব্যাংক।
ওর
এটা দশ হাজার এম্পিয়ার, এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
এটা দ এইটার প্রাইস আবার কম কেন এটার চাইতে?
ওটার থেকে একটু একটু কোয়ালিটি লো। আর এটা এটা হচ্ছে আপনার ডিসপ্লে আছে, এটা ডিসপ্লে নাই।
এটার জন্য শুধুমাত্র প্রাইসটা কম।
জি, এটা একটু প্রাইস কম।
সো এর পরবর্তীতে ওয়ান প্লাস, ওয়ান প্লাসের ইয়ারবাড, এটা কি অরিজিনাল ভাই?
জি, এটা অরিজিনাল ওয়ান প্লাস এয়ারবাডস, এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কত পড়বে হোলসেল? ছয়শো পঞ্চাশ টাকা। গাইজ দেখতে পাচ্ছেন আপনারা ওয়ান প্লাস, এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এছাড়াও পরবর্তীতে আরো রয়েছে শাওমি, শাওমির এটা হলো আপনার বিশ হাজার এমএএইচ এর। সো এটা কত পড়বে?
এটা এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ হোলসেল।
জি,
আর এখানে আইফোনের আলাদা করে একটা হেডফোন দেখতে পাচ্ছেন, এটা কত?
এটা হচ্ছে তিনশো টাকা।
এটা কি অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট?
এটা না, এটা হচ্ছে আপনার কপিটা, কপিটা, হ্যাঁ কপিটা।
চাইনা চায়নার মধ্যে অরিজিনাল, অরিজিনালের মতো আর কি। তো এর পরবর্তীতে গাইস আরো একটা রয়েছে যেটা হলো শাওমির সাতাশ ওয়াটের ট্রাভেল ফাস্ট চার্জার, এটা টাইপ সি, এটা কত পড়বে?
টাইপ সি প্লাস মাইক্রো, এটা দুটোটাই হবে।
টাইপ সি প্লাস মাইক্রো দুইটাই দেওয়া আছে, দুইশো ষাট টাকা।
জি, এটার প্রাইস হচ্ছে আপনার দুশো ষাট টাকা, অনলি দুশো ষাট।
এগুলো তো কোনো গ্যারান্টি হয় না গাইস।
না, এগুলো কোনো গ্যারান্টি নেই।
সাতাইশ ওয়াট পাবেন আপনারা, সাতাইশ ওয়াট দুইশো ষাট টাকাতে মোটামুটি আপনারা অলমোস্ট ভালোভাবে পাঁচশো টাকা সেল করতে পারবেন। এর পরবর্তীতে common R B S twenty nine, এটা নিকব্র্যান্ড হেডফোন আপনারা সবাই জানেন, এটা হোলসেল কত পড়বে?
এটা হোলসেল প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো সাতশো পঞ্চাশ টাকা। এর পরবর্তীতে গাইস রয়েছে রিমিক্সের আরো একটি, যেটা রিমিক্সের আর বি টোয়েন্টি সিক্স, এটা কিন্তু গাইস অনেক হট মডেল, এটাও হোলসেল কত পড়বে?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
জি,
সো গাইস চাইলে এটা দেখতে পারেন। আর এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এটাও কিন্তু কোয়ালিটি ফুলের মধ্যে অন্যতম। আর এটা ডিজাইনটা আপনার লেনোভোর মতো ডিজাইন করা হয়েছে। মোটামুটি আপনারা যতগুলো প্রাইস বললেন এগুলো সব হোলসেল প্রাইস। আর এই প্রাইস পাওয়ার জন্য কত পিস নিতে হবে?
মিনিমাম তিন পিস বা পাঁচ পিস এরকম কোয়ান্টিটি নিতে হবে।
মিনিমাম তিন পিস বা পাঁচ পিস। আর আপনাদের কাছে অন্যান্যের মধ্যে অনেক নর্মাল কোয়ালিটির ডাটা কেবল থেকে শুরু করে কপি কি কোনো মাল পাওয়া যায়, এগুলো তো সব অরিজিনাল ব্র্যান্ডের মাল।
হ্যাঁ, এগুলো অরিজিনাল ব্র্যান্ডের, চাইলে আপনার নর্মাল প্রোডাক্টগুলি আমাদের কাছে।
গাইস ওনাদের এই পাশের ডেস্কটাতে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ডাটা কেবল রয়েছে। আর এখানে কিন্তু রিমিক্সের আপনারা অরিজিনাল ডাটা কেবল পাবেন। সো এখানে টু পয়েন্ট ফোর আউটপুট যেটা আপনার কারেন্ট, এটা কিন্তু রিমিক্সের অরিজিনাল ডাটা কেবল। অরিজিনালটা হয়তো অনেকেই চিনেন না, অরিজিনালটা আপনারা দেখে রাখুন। সো ভাই এইটা কত পড়বে হোলসেল?
এটা হচ্ছে একশো বিশ টাকা অনলি।
একশো বিশ টাকা। আর এইটা কত পড়বে হোলসেল?
জি ভাই, এটা অরিজিনালটা, এটা কপিটা না, এটা এটাও একশো বিশ টাকা। আর এটা কপিটা অ্যাভেলেবেল মার্কেটে পাবেন হয়তো আশি টাকা সত্তর টাকা এরকম।
আশি টাকা সত্তর টাকা। আর এখানে আপনার ওরাইমোর একটা হেডফোন দেখা যাচ্ছে টাইপ সি, হ্যাঁ
জি, ওরাইমোর হেডফোন আছে, এরপরে হচ্ছে আপনার ওরাইমোর ডাটা কেবল আছে। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল কোয়ালিটিগুলো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালগুলো।
কত পড়বে হোলসেল?
এটা হচ্ছে দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা,
জি, এই ডাটা কেবলটা হচ্ছে দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। এগুলো তো এত প্রাইস কেন ভাই?
এগুলো জি, এগুলো অরিজিনাল কোয়ালিটি ভাই। এগুলো কপিগুলো হয়তো চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা অ্যাভেলেবেল পাবেন মার্কেটে, বাট এটা হচ্ছে আপনার hundred percent original quality.
ওর মানে So guys এখানে আপনার আরো অনেক ধরনের আপনার ডাটা কেবল রয়েছে। এখানে আপনার কিছু কম দামের ডাটা কেবল রয়েছে, তবে রিমিক্সের পঁয়ষট্টিশো যারা খুঁজেন, পাশাপাশি স্যামসাং এর যারা আলাদা করে এখানে বিভিন্ন ধরনের চার্জার অ্যাডাপ্টার খুঁজে থাকেন তাদের জন্য বেস্ট হবে। এটা কত ডাটা কেবল ভাইয়া?
এটা হচ্ছে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। আর এটা এটা
এটা হচ্ছে অনলি আঠারো টাকা।
আঠারো আঠারো টাকা। এটা কি এটা টাইপ সি কত পড়বে?
জি, অনলি আঠারো টাকা। এটা টাইপ সি না, অনলি মাইক্রো।
মাইক্রো কেবল খুঁজে থাকেন বিভিন্ন কাজ করার জন্য, তারা এটা দেখতে পারেন।
পাওয়ার ব্যাংকের ভালো কোয়ালিটি।
এটা থ্রি অ্যাম্পিয়ার আউটপুট দিবে এবং এটা মাইক্রো। এছাড়াও এগুলো টাইপ সি হয়। সো এটা কত হোলসেল?
এটা হচ্ছে আশি টাকা।
আশি টাকা হোলসেল। এছাড়াও গাইস অন্যান্যের মধ্যে এখানে ছোট একটি আপনার ওয়্যারলেস স্পিকার দেখতে পাচ্ছেন।
ব্লুটুথ।
আর এটা যদিও ছোট হয়ে থাকে, এটার কোয়ালিটি কিন্তু অনেক বেটার। সো এগুলো হোলসেল কত করে নিচ্ছে?
এটা হচ্ছে চারশো বিশ টাকা।
যদি দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন লেনোভোর একটি নিকব্যান্ড আলাদা করে ইয়ারবাড রয়েছে। এটা ইয়ারবাড প্রো, এটা কত পড়বে হোলসেল?
এটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। এটা তো কম প্রাইস কেন
জি, এটার কম প্রাইস হওয়ার কারণে এটা আর কি কোয়ালিটি বিভিন্ন ধরনের হয় আর কি, এগুলোর মধ্যে ভালো কোয়ালিটি হয়, নর্মাল কোয়ালিটি হয়। এটা একটু মোটামুটি ভালো কোয়ালিটির মধ্যে এটা আর কি।
গাইস? এর পরবর্তীতে আপনার Xiaomi normal charger রয়েছে, এটা হোলসেল বর্তমানে কত?
এটা একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা হোলসেল।
জি, একশো সত্তর টাকা।
সো গাইস এছাড়াও এখানে যদি দেখাতে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন নর্মাল আপনার হেডফোন রয়েছে, এটা হোলসেল কত বর্তমানে?
এগুলো বত্রিশ টাকা।
Thirty two.
জি, মাত্র থার্টি।
So thirty two guys. এছাড়াও উইশির হেডফোন রয়েছে। সো উইশির এটা দেখ একশো আশি টাকা হোলসেল।
জি জি, হোলসেল টাকা অনলি।
সো গাইস পঁয়ষট্টি টাকা। আর এখানে যেটা আছে অনেকে ডট কম, এটা সত্তর টাকা।
ওটা সত্তর টাকা।
একটু কম করা যায় না, এটা পাঁচ টাকা করে যদি।
আপনি আপনার ভিডিও দেখে কাস্টমার যদি আসে সেক্ষেত্রে আমি পাঁচ টাকা ডিসকাউন্ট করে দেব।
ওকে গাইস, চাইলে আপনারা কিন্তু কুরিয়ার করে নিতে পারবেন। এছাড়া অন্যান্যের মধ্যে আরো একটা ডাটা কেবল দেখতে পাচ্ছেন, এইটা মোটামুটি কোয়ালিটি ফুল দেখা যাচ্ছে।
জি, এগুলো মোটামুটি কোয়ালিটি ফুল, ভালো কোয়ালিটির।
এটা হোলসেল কত?
এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা অনলি।
Six ampere output. এছাড়াও গাইস অন্যান্যের মধ্যে যদি দেখাই তাহলে এখানে একটা গেমিং হেডফোন দেখতে পাচ্ছেন, এটা কি মোটামুটি ভালো কোয়ালিটির,
হোলসেল প্রাইস হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
হোলসেল সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, একশো আশি টাকা।
Xiaomi একশো হুম type C, কিন্তু এটা কপি, অরিজিনাল না।
এগুলো হচ্ছে type C, type C headphone.
হুম সো গাইস এছাড়াও অন্যান্যের মধ্যে যদি দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন আপনার ম্যাগনেটিক কেবল। দোকানে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিজের অনেক ব্যাপক কালেকশন রয়েছে। সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিজ দেখানো সম্ভব হয় না। যদি আপনাদের কোনো অ্যাক্সেসরিজের প্রয়োজন হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। কুরিয়ার করে কন্ডিশনে মাল নিতে পারবেন অথবা সরাসরি দোকানে এসে মাল নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও পাইকারি খুচরা দোকানের রিভিউ দেখার জন্য।